বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আলোচনা করব হলো ব্যাংকের শ্রেণীবিভাগ নিয়ে। ব্যাংকের শ্রেণীবিভাগটাকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, এটা আমরা পূর্বের ক্লাসে আলোচনা করেছি। এর মধ্যে রয়েছে হলো মালিকানা ভিত্তিতে শ্রেণীবিভাগ, কার্যভিত্তিক শ্রেণীবিভাগ, সংগঠন ও কাঠামো ভিত্তিক শ্রেণীবিভাগ, তালিকাভুক্ত ভিত্তিতে শ্রেণীবিভাগ এবং আলোচনা করেছিল সেবামূলক ভিত্তিতে শ্রেণীবিভাগ। মালিকানা ভিত্তিক শ্রেণীবিভাগটাকে আবার কয়েকটা ভাগে আলোচনা করা, কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো সরকারি ব্যাংক, একটা হলো বেসরকারি ব্যাংক, একটা হলো সরকারি বেসরকারি যৌথ মালিকানাধীন, একটা হলো স্বায়ত্তশাসিত ব্যাংক। তো আজকে আমরা প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব এটা হলো সরকারি ব্যাংক নিয়ে। সরকারি ব্যাংক বলতে বোঝানো হচ্ছে ওই ব্যাংকে যে ব্যাংকের গঠন, নিয়ন্ত্রণ, পরিচালনা সবকিছু সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। তার মানে এই ব্যাংক একমাত্র সরকারি পরিচালনা করে থাকে এবং সরকারি নিয়ন্ত্রণ করে থাকে। এই ধরনের ব্যাংক হলো অগ্রণী ব্যাংক, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক। এখন আমরা আলোচনা করব হলো বেসরকারি ব্যাংক। বেসরকারি ব্যাংকগুলো মূলত পরিচালনা করে থাকেন হলো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অথবা যৌথ মালিকানাভাবে এই ব্যাংকটা পরিচালনা করা হয়ে থাকে। এই ধরনের ব্যাংকগুলো গঠন, মূলধন, পরিচালনা সকল কিছুই কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা যৌথ মালিকানাভাবে তারা নিয়ন্ত্রণ করে থাকেন। এই ধরনের ব্যাংকগুলোর ভিতর রয়েছে ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, শাহজালাল ইসলামী ব্যাংক, এরপর রয়েছে হলো ডাচ বাংলা ব্যাংক, এরপর রয়েছে হলো মার্কেন্টাইল ব্যাংক, এছাড়া আরও অনেক ধরনের ব্যাংক রয়েছে। এখন আমরা আলোচনা করব হলো সরকারি ও বেসরকারি যৌথ মালিকানাধীন ব্যাংক। সরকারি ও বেসরকারি যৌথ মালিকানাধীন ব্যাংক বলতে বোঝানো হয়েছে এটা সাধারণত ওই ধরনের ব্যাংক যে ব্যাংকের মালিকানা সরকারের একটা অংশ থাকে এবং ব্যক্তিগত বা যৌথ মালিকানাধীনভাবে অংশ থাকে, অর্থাৎ উভয়ভাবে সরকারি এবং বেসরকারি উভয়ভাবে ব্যাংকটা পরিচালনা করা হয়ে থাকে। বাংলাদেশে এ ধরনের ব্যাংক আছে হলো IFIC bank, Bangladesh commerce bank. এখন আমরা আলোচনা করব হলো স্বায়ত্তশাসিত ব্যাংক। স্বায়ত্তশাসিত ব্যাংক বলতে ওই ব্যাংকে বোঝানো হয়েছে যেখানে সরকারের বিশেষ আইন বলে এই ব্যাংকটা পরিচালনা করা হয়ে থাকে এবং এই ব্যাংকের নিয়ন্ত্রণ, পরিচালনা, গঠনতন্ত্র সরকারের একটা বিশেষ আইন বলে এবং বিশেষ নীতি দ্বারাই, নীতি নির্ধারণ দ্বারাই ব্যাংকটা পরিচালনা করা হয়ে থাকে। এই ধরনের ব্যাংক হলো বাংলাদেশ আছে হলো বাংলাদেশ ব্যাংক ও বাংলাদেশ কৃষি ব্যাংক। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা একটু যদি বোর্ডের দিকে যাই, আমরা আজকে আলোচনা করলাম হলো মালিকানা ভিত্তিতে শ্রেণী বিভাগ। সেখানে আমরা আলোচনা করেছি হলো সরকারি ব্যাংক নিয়ে, আমরা আলোচনা করেছি হলো বেসরকারি ব্যাংক নিয়ে, আমরা আলোচনা করেছি হলো সরকারি বেসরকারি যৌথ মালিকানাধীন ব্যাংক নিয়ে, আমরা আলোচনা করেছি হলো স্বায়ত্তশাসিত ব্যাংক নিয়ে। তো আমরা পরবর্তী ক্লাসে ব্যাংকের শ্রেণী বিভাগে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, ওগুলো নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ, এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।